আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের সাম্মামগুলা আমরা অলরেডি karwan bazar নিয়ে চলে আসছি। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমাদের সাম্মামের কালার কোয়ালিটি। এটা হচ্ছে এ গ্রেড মাল। এটা অলরেডি 2 দিন আগে সেল হয়ে গেছে, মানে অর্ডারের মাল, অর্ডার নেওয়া ছিল আর কি। আমার যে আড়তদার উনি এভাবে অর্ডার নেয়, দেন আপনার সাইড করে দেন ওদের কাছে পাঠায় দেয়। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এদিকে দেখি। এই পাশে দেখতে পাচ্ছি এটাও এ গ্রেড, বাট হয়তো একটু কালো কালো একটু সোপ আছে অথবা কোনো কারণে একটু দাগ লাগছে, ওইটা আর কি। আর সাম্মামের কালার হচ্ছে যেরকম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খাইতে যেমন স্বাদ দেখতেও তেমন, দেখতেই পাচ্ছেন আশা করি। তো এই হচ্ছে বর্তমানে সাম্মামের কালার কোয়ালিটি। যাই হোক, আর এদিকে যদি একটু দেখাই তাহলে এই যে এ পাশে ছোট সাইজটা আছে। তো যাই হোক, আল্লাহর রহমতে বেচা বিক্রি অনেক দূর। এই যে এ পাশে কিছু আছে, দেন এদিকে যে পাকা মালগুলা এই যে এদিকে বিক্রি হচ্ছে। মানে চাহিদা ভালো পাইলে ভালোই লাগে আর কি। চাহিদা আছে, দেখতে ভালো লাগতেছে, খাইতে স্বাদ যেহেতু মানুষ নিচ্ছে আগ্রহ করে। তো প্রতিবারের মতো ছোট্ট একটা আপডেট রইল, karwan bazar-এর আপডেট, এটা আপনাদের সাথে শেয়ার করা আর কি। হ্যাঁ, এই যে এ পাশে একজন নিয়ে রাখছে, প্রায় 1800 কেজির মতো সাম্মাম আনছিলাম, অলরেডি প্রায় 1200-1400 কেজির মতো ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, thanks god, আলহামদুলিল্লাহ। ওকে, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আর সাম্মাম খাওয়ার দাওয়াত রইল বরাবরের মতো। আসসালামু আলাইকুম।